নমস্কার বন্ধুরা, Amit Style Vlog এর পক্ষ থেকে স্বাগত জানাই সবাইকে। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি এখন ভালো আছি, কোনো অসুবিধা আর নেই। তার জন্যে আজকে সাত দিন হয়ে গেল বাড়িতে নিয়ে এসেছি। সাত দিন নয়, আট দিন হলো। আট দিনের মাথায় আজকে বোলপুরে যাব একবার কিছুক্ষণ পরে।
ডাক্তারের কাছে
তা আমাদের বাড়িতে তার আগে হয়তো ঠাকুর নিয়ে আসে বাড়িতে, সেটা আমাদের বাড়িতে এখন আনবে।
চৈত্র মাসে দেল যে
সেটা দেখানোর পরে আমরা বোলপুরে রওনা হব। তা আপনারা দেখতে থাকুন, আজকে যে ভিডিওটা করব সেটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যারা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর লাইক শেয়ার করবেন।
আমাদের বাড়িতে আজকে
এই যে চৈত্র মাসে যে দেল, সেই দেল নিয়ে আসছে আমাদের বাড়িতে। এখানে কিছু দাও একটা, ওই যে পিঁড়ে, ওই পিঁড়ে তো হবে, নিচে নেই, সব উপরে। যে চৈত্র মাসে নীল ষষ্ঠী হয়, সেইটার জন্যে আজ আমাদের বাড়িতে দেল নিয়ে এসেছিলো।
এখন বসে গেছে, যাও কিছু দাও, আর কি করবে, না দিয়ে তো উপায় নাই। ভোলানাথ বসে গেছে, এখন না দিলে উনি এখন উঠবে না বলছে। তা যাই হোক, যতটা পারি ওনাকে দিয়ে দেব, যাতে আরও সবার বাড়ি যেতে পারে। আমি বসিয়ে রাখলে হবে না, কেননা ওনাকেও আরও ওই গ্রাম ভর সবার বাড়িতে যেতে হবে।
তাহলে আমরা এখন বোলপুরের দিকে রওনা হলাম, হসপিটালে যাবো একবার।
আজ তো আট দিন হয়ে গেল, তা দেখি গিয়ে যে ওখানে ডাক্তার কি বলছে। যদি সেলাই কাটে তো সেলাই কাটবে, আর যদি না কাটে ওষুধপত্র শেষ হয়ে গেছে, তার জন্য আমি যাচ্ছি, ওষুধ নেই তার জন্যে। তা চলুন বোলপুরে গিয়ে আর দেখা হবে। রমজান মাস, ঈদের বাজারের জন্য বাজারে ভিড় কত দেখুন। গাড়ি নিয়ে অনেক সময় দাঁড়িয়ে আছি, গাড়ি বেরোতেই পারছে না। এইটা শিব মন্দিরটা কিছুদিন আগে উদ্বোধন হলো, খুব বড় মন্দির করেছে। এখন গরম পড়ে গেছে আর সামনে বর্ষার দিন আসছে, সব নতুন পাতা গজাচ্ছে। এগুলো শাল গাছ, শাল গাছে কিন্তু এই সময়টাই পাতা ছাড়ে, নতুন পাতা গজায়। সব ধানের চাষ, তিলের চাষ, এখানে তিল হচ্ছে, পুরো মাঠটাই সবুজে দেখুন। আমরা এখন বোলপুর শ্রীনিকেতন ঢুকছি। এই যে শ্রীনিকেতনের মোড়, এটা সিউড়ি চলে গেল রাস্তা, এইটা শ্রীনিকেতনে যাচ্ছি। এখান থেকে আমরা একবার বোলপুরের ভিতর হয়ে হসপিটালে চলে যাব। এই যে আমরা এখন বোলপুরের দিকে রাস্তা ধরেছি, শ্রীনিকেতন পেরিয়ে এলাম। এবার বোলপুর বাস স্ট্যান্ডের দিকে আমরা যাচ্ছি। ডান দিকেটা চলে গেল বোলপুর চৌরাস্তা, এটা বাস স্ট্যান্ড হয়ে আমরা এখন শিয়ানার দিকে রওনা হব। বোলপুর এইখান দিয়ে বাসগুলো বেরোয়, ওই দিক দিয়ে ঢোকে। এটা হচ্ছে বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, আর এইটা হচ্ছে বোলপুর গীতাঞ্জলি সিনেমা হল। আগে রবীন্দ্র ভবন ছিল, পরে এটা সিনেমা হল করেছে। এখন যে জায়গাটা এসছি সেটা সামনে বাঁদিকে যে রাস্তাটা, ওটা বিশ্বভারতী চলে গেল। রবীন্দ্রনাথ ঠাকুর যেখানে পড়াশোনা করতেন সেই রাস্তায় চলে এসেছি। আমরা ডান দিকে চলে যাব, আর বাঁ দিকে হচ্ছে বিশ্বভারতীর রাস্তা। এই যে বাঁ দিকের রাস্তাটা চলে গেল বিশ্বভারতী। এইটা হচ্ছে বিশ্বভারতীর রাস্তা, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন। এখান থেকে বেশি নয়, হাফ কিলোমিটার রাস্তা হবে। এবার আমরা চলে যাচ্ছি শিয়ান রোড, কঙ্কালীতলায় যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তায় যেয়ে আমরা সোজা চলে যাবো।
আমরা প্রায় পৌঁছে গেছি, এবার পড়ে যাচ্ছি
কঙ্কালীতলাটা আবার বাঁ দিকে বাঁ দিক দিয়ে যাব, পৌঁছে যায়নি। কঙ্কালীতলা রোডে যে রাস্তাটা, সেই রাস্তার কাছাকাছি প্রায় চলে এসেছি। এখান থেকে বাঁদিকে গিয়ে একটা রেল ব্রিজ পার হবো, তারপরেই বাঁদিকে কঙ্কালীতলা।
দিকে।
এই যে আমরা চলে গেলাম, এই যে সামনেই রেল ব্রিজ, এই ব্রিজটা পেরিয়ে গেলে বাঁ দিকে সোজা চলে গেল কঙ্কালীতলা রোড। এই দেখুন রেল ব্রিজটা, এই যে আমরা ব্যাক করলাম, ব্যাক করে একবার সোজা রোড যেটা সেটাই চলে গেল কঙ্কালীতলা। আর আমরা চলে যাব ডান দিকে, ওই যে লরিটা যাচ্ছে ওইটাই সোজা হচ্ছে কঙ্কালীতলা রোড। আর এটা হচ্ছে উদ্যানপুর রোড। আমরা এখন উদ্যানপুর রোডে বাঁ দিকে ঢুকবো, শিয়ান রাস্তা মানে উদ্যানপুর রোড যাকে বলে।
আমরা এখন রামকৃষ্ণ হসপিটাল পৌঁছে গেছি।
এবারে রাস্তা আমরা সোজা চলে যাব।
ওই যে সাইডে লাল রঙের সবুজ রঙের ওইটাই রামকৃষ্ণ হসপিটাল। এই যে ঢুকে গেছি আমরা রামকৃষ্ণ হসপিটালে।
আমরা চলে এসেছি রামকৃষ্ণ হসপিটালে। নামো, চলো এইদিকে চলো সোজা। তুমি গাড়িটা এক জায়গায় রাখো, ঠিক আছে? সামনে, হ্যাঁ যে কোনো এক জায়গায় রাখো, চলো সোজা চলো ওইখানে, আমি আসছি। এই যে এখন হসপিটালে ঢুকছি। তাহলে আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব। ডাক্তারের ওষুধ এক মাসের, কুড়ি দিনের আর পাঁচ দিনের, তিন রকমভাবে ওষুধ দিয়েছে। আর একটা প্রোটিন দিয়েছে দু প্যাক, দুটো, ওটা খাওয়ানোর জন্যে। তা এখন আমাদের সব কিছু রেডি হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব। তা এই যে ওষুধ সব এইখান থেকেই নিয়ে নিলাম, চলো বাড়ি গিয়ে। এই হসপিটালটার পরিষেবাটা খুব সুন্দর দিচ্ছে।
হ্যাঁ,
আমি তো দু দুটো অপারেশন করালাম, দিদিকে নিয়ে এসেছিলাম, ওনার টিউমার হয়েছিল, তাকে অপারেশন করালাম।
একটা
আর আমার বাড়ির পিয়ার মা, তানাকেও আমি এই যে অপারেশন করালাম। দেখলাম যে এই হসপিটালটা খুব সুন্দর পরিষেবা দিয়েছে আমাদেরকে, আর সত্যি খুব ভালো ডাক্তার যত আছে সবাই খুব ভালো। তো আমাদের সবাই বসে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা হব।
করে গেল।
চললাম। এটা বনভেলা ঢোকার আগে এই বিল্ডিংগুলো হচ্ছে। এই যে বনভেলা ঢুকে গেলাম। বোনের বাড়ি যাবা? তাহলে দেখো এই যে কাজলের বাড়ি যাওয়ার রাস্তা।
এই যে জায়গাটা দেখা যাচ্ছে এটা সেই শালবনের হাট বসে এখানে। এই হাটটা হয় শনিবার রবিবার দুদিন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাট হয়। চলে আসো, আমরা বাড়ি পৌঁছে গেছি। দেখতে দেখতে বাড়ি চলে এলাম।
আচ্ছা, রোদের তাপ নাই তো।
আজকের ওয়েদারটা খুব সুন্দর। চলো খাওয়া দাওয়া করে যাবে, আসো। রান্না হয়ে গেছে কিন্তু, গাড়ি সাইড করে দে ওখানে, ওই যে ওইখানে ভরে দে, ঠিক আছে? আয় খেয়ে যা। আজকে আমাদের বাড়ি সোমবার তো নিরামিষ আছে, যা আছে তাই খেয়ে যাবি ভাই। ওদিকে ধর, বেশ। আয় চলো চলো চলো, তোমরা এখন চলো, এখন না এখন না, তোমরা পরে আসবে, খাওয়ার টাইম হয়নি, তোমরা এখন বাইরে বসে থাকো। আমরা চলে এসেছি, দেখি মোনা কি রান্না বান্না করলো, সবাই মিলে খাওয়া দাওয়া করবো এখন।
ওনা নাই তো।
মোনা কোথায় গেল? মোনা কোথায় তুই? হ্যাঁ হ্যাঁ,
সোনা ভাই কই?
এই যে চান করাতে নিয়ে গেছিল, তোমাদেরকে দেখে চলে আসলো,
এই রে কি পড়াইছিস ওরা চান করানোর জন্যে?
লজ্জায় পড়ে নিল।
তাই না?
হ্যাঁ, এই যে
ও দাদা কি হয়েছে? দাদা কি হয়েছে?
পায়ে ব্যথা?
ও পায়ে ব্যথা লাগলো?
বেশ বেশ বেশ, তোমার ওষুধ এনে দেবো।
ও ঠিক আছে, ঠিক আছে,
এই গামছা লেগেছে, গামছা লেগেছে, ওই জন্য পায়ে ব্যথা।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বেশ বেশ, কান্না করে না, কান্না করে না টমি, লাফালাফি করো না।
এই পায়ে কি খুলে দিয়েছে বাস?
না না, তোর মার জন্য তো ওষুধ আছে, ওষুধগুলো দেখে নে, কারণ আমি তো সবসময় বাড়ি থাকি না, এগুলো বুঝে নে।
প্রোটিন ডে মানে এটা দুধ, তাই তো?
হুম
দুটো তো একই না?
হুম, দুটো একই, এটা এক মাসের।
হুম
এই একটা ট্যাবলেট আছে, বুঝতে পারলি?
হুম
খাবারের পরে দুপুরে রাত্রে, তাই না?
হুম
এই যে ট্যাবলেটগুলো আছে এগুলো খাবারের আগে, ঠিক আছে, সকালে একটা, বুঝতে পেরেছিস?
হুম এগুলো সব লেখাই আছে। খাবারের আগে বুঝতে পারছি, বুঝতে পারছি, এগুলো সব বুঝতে পারছি। হ্যাঁ, এটাও সেম।
এইটা লেখা আছে দেখ, দুই চামচ করে সকালে আর রাত্রে খাবারের পরে।
হুম, মানে যখনই খাবার খাবে তারপরে ওইটা।
এটা গরম জল, নাহলে গরম দুধের সঙ্গে মিশিয়ে দিতে হবে, গরম জল দিলেই হবে, কারণ দুধ তো নাই, তো এখন গরম জল করে দুই চামচ দিয়ে দাও, এখন খা, আবার রাত্রে।
হুম,
আর এইটা হচ্ছে তোর মার যেদিন সেলাই কাটবে, আর ছয় দিন, চোদ্দ দিনের মাথায় বলছে না, হ্যাঁ ন দিন, আজকে পাঁচ দিন, না আজকে নয় দিন, তা ন দিনের মধ্যে আর পাঁচ দিন আছে, পাঁচ দিন করে আমাদের হসপিটালে সেলাই কেটে এনে ডেলি স্নান করে ওখানে গরম জল দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে এইটা লাগাতে বলেছে।
এটা কি? আরে সাত দিন না? হুম, ও
আর এইটা আছে এই যে দু চামচ দুপুরে রাত্রে, ঠিক আছে, খাবারের পরে।
হুম,
এই হচ্ছে ওষুধ।
এক গাদা ওষুধ খাওয়ার পরে এত ওষুধ খাবো কি করে?
খেতে হবে, কষ্ট করেও খেতে হবে।
আর কি আছে?
আমাদের এক মাস পরে যেতে হবে, ডাক্তার বলে দিল। তা আজকে যতগুলো দেওয়ার সবগুলো দিয়ে দিয়েছে। এক মাসের ওষুধ নিয়ে এসেছি একবারে, যে আবার বারবার কিনতে হবে তার জন্য নিয়ে এসেছি। তাই এটা ওষুধ খাওয়ানোর পরে তারপরে আবার আমরা বোলপুরে
কি একটু সর, পিসির একটু বসবো।
ও বেশি বসো, বেশি
বোলপুর হসপিটালে নিয়ে যাবো আর একবার।
পিয়ামা
বেশ, ওইটা
হুম,
বৌদিরই ঠিকঠাক ওষুধটা খাওয়াবা।
জিজ্ঞেস করো খাওয়াই কিনা।
টাইম টাইমলি খাইয়ে দিবি।
তার জন্য বলতেছি তোমার কাছে যে ঠিকঠাক করে খাওয়াবা ওষুধটা।
তুমি জিজ্ঞেস করো তোমার বৌদির কাছে, তুমি বৌদির কাছে জিজ্ঞেস করো আগে যে ঠিকঠাক করে খাওয়াই কিনা।
বেশ, ঠিক করে খাওয়াস। হ্যাঁ,
ঠিক আছে, একটু দেখি। হ্যাঁ, এটা কীরকম কি জিনিসটা একটু দেখার ইচ্ছা হচ্ছে আমার।
ডাক্তারে যা যা বলেছে সব, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? ডাক্তার বললো খুব ভালো আছে, কোনো অসুবিধা নেই।
যে যে ডাক্তার অপারেশন করছে সেই ডাক্তারে দেখাইছো?
কি নাম আমার ওই যে ডাক্তার অপারেশন করছে?
না, ওটা পিকে
ই কে না কাটবো না।
সরকার। দুই চামচ করে দিবি, ঠিক আছে?
ও ভেতরে আবার একটা কাগজ আছে, এটাকে ঢেলে রাখতে হবে ভেতরে। আর এই চামচটা মেপে দিতে হবে তো, দুই চামচ।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দুই চামচ।
বেশ, গরম জলও দিতে পারি, দুধের সাথেও দিতে পারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গরম জলের সঙ্গে।
ঠিক আছে,
এখন গরম জল করে এক গ্লাস, এক গ্লাস হাফ, হ্যাঁ হাফ গ্লাসের গরম জল
দিয়ে দেবো এখন, দিয়ে দেবো
না, রাতের দিকে স্টার্ট করিস, রাতের দিকে স্টার্ট করবো না, এখন ট্যাবলেট গুলো খাই।
কর। না না না, তোমার দুপুরে খাওয়া রাত্রে খাওয়া দুইবার খেতে হবে। এটা এটাও দুইবার খেতে হবে, এটাও খাও।
দুইবার। হ্যাঁ, তাহলে এখনই খাই না।
দেখো দুপুরে যেগুলো আছে সবগুলো খাই দাও। এই যে দুপুরে, এই যে দুপুরের আছে, ঠিক আছে?
হ্যাঁ ওইটাই করো বাবা, দুপুরবেলায় আজকে থেকে স্টার্ট করে দিই, নাহলে এটা দুপুরে আর রাত্রে, এইটা দুপুরে আছে, এটা আছে, এটা খাবার পরে, এটাও খাবার পরে।
এটা এটা না, রাত্রে একবার, এইটা সকালে, এটা নাই, ওটা দুপুরে আছে। দুপুরে যেটা যেটা এই যে দুপুরে আছে, এই যে দুপুরে আছে,
হ্যাঁ এটাও খাবার পরে।
যা যা আছে খাই দাও এখানে,
না না না, এটা করে। ও ভাই জলের বোতলটা দাও তো।
কোনো অসুবিধা নাই। তিরিশ দিন খেলে একবার তুমি একবার ফিট হয়ে যাবে, কোনো কিছু তো অসুবিধা হবে না।
আমি নিয়ে আসতেছি, দাঁড়াও। ওষুধগুলো খেলে আরো ভালো হয়ে যাবে তুমি তাড়াতাড়ি।
ও ভাই না, তুমি বসো, তুমি যাও কোথায় শুরু করে পালাই, খালি ওষুধ দেখলে পালাই, মানে খাইতেই চায় না।
হ্যাঁ,
আমার মা কোনোদিনও ওষুধ পছন্দই করে না, আর ওষুধ খায়ও না আমার মা।
সেই ওষুধ আমার পিছন ছাড়ে না।
তার জন্যই বলছে আবার রাতে থেকে স্টার্ট করবো।
হ্যাঁ
ওই জন্যে ওই জন্যে বলেছিলাম বেশি করে জল খাও, বেশি করে জল খাও। জল তো খাবে না, এখন ওষুধ খাও, জলের সঙ্গে ওষুধ খাও এবার, ঠিক আছে?
এই না ও বৌদির ওই
জল খাওয়া, জলের সাথে ওষুধ খাওয়া, কি কথা। তাহলে
বলুক এখন আমার সময় শোনার সময়, আমার এখন শুনতেই হবে, যে যাই বলবে না সব শুনতে হবে, কিচ্ছু করার নেই।
হুম, তোমার কেউ কিচ্ছু করে না।
ওই যে বলছে না জলের জলের বদলে ওষুধ খাও।
তুমি যখন তোমার যখন ব্যথা হয়ে গেছে, কান্দো কান্দো মুখ হয়ে গেছিল, তোমার সাথে সাথে আমার ওরকম কষ্ট হয়েছিল।
তা দেখুন, আমরা বোলপুরে গেছিলাম ডাক্তার দেখাতে, সেখান থেকে ঘুরে এসে এখনই খেতে বসে গেলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, শুধু বাড়িতে একটা চা খেয়েছি, চা খেয়ে বেরিয়ে গেছি, মানে বাজারটা করে নিয়ে এসে বেরিয়ে গেছি। তা যেতে যেতে আপনাদেরকে কিছু ক্লিপ আমি তুলে ধরেছিলাম বোলপুর যাওয়ার রাস্তার। আর এখন যে এসে খেতে বসে গেছি, আমাদের সঙ্গে যে ড্রাইভার গেছিলো গাড়ি নিয়ে, সেই ড্রাইভারকে নিয়ে এলাম যে ভাই এখন দুপুর হয়ে গেছে, খেয়ে দে আমাদের বাড়ি থেকে চলো।
তা যাক, উনি এসে খাওয়া দাওয়া করছি আমরা এখন। আমরা তিনজনা বসেছি এখন, এরপরে হয়তো মরু আমাদেরকে দিয়ে খেতে বসবে। কি রান্না করেছে এখন আমি জানি না সব কিছু। তা উচ্ছে ভাজা আর আলু ভাজা দিল।
অবশ্যই ছেলেকে একটু আলু ভাজা দাও তো।
উপস্থিত মতন যা হয়েছে তাই ছেলের বয়সী তা
এটা এই যে একটা দেখছি।
আমার কাছে চলে এসেছে।
ছেলেটাকে নিয়ে আসলাম যে বাবা যা হয়েছে তাই খা, চল খাবি।
লঙ্কা।
তা ছেলেটা খুব ভালো এসেছে।
ওই দে আলু ভাজা,
কি খাচ্ছ মামা?
আলু ভাজা।
আলু ভাজা
হুম,
ও মানু, কাকা বাড়িতে
খাও।
না আর একটু বাকি
ছেলেটার জন্য নিয়ে গেলাম। হ্যাঁ
করো, ও হয়ে গেল খারাপ ওটা।
কি হয়েছে?
এটা হচ্ছে কাকার বাড়িতে রয়েছে, যে এসছে সে নিরামিষ খাবে, তার জন্য তরকারিটা ওকে ওর জন্য নিয়ে যাচ্ছি। কাকি রান্না করেছে, অনেক কিছু টাইম হয়ে গেছে। আমি বলেছি যে আমি নিরামিষ রান্না করছি, তোমার আর করতে হবে না, তাই আমি নিয়ে যাচ্ছি।
যার জন্য নিয়ে যাচ্ছে সে হচ্ছে জামার সঙ্গে আমার বাড়িতে যে এসি লাগাতে এসেছিলো কালকে, সেই জামার সঙ্গে এসছে মিস্ত্রিও, তার জন্য নিয়ে যাচ্ছে, কারণ আজকে সোমবার, সে মাছ মাংস কিচ্ছু খাবে না, তার জন্যে সেইখানে নিয়ে যাচ্ছে আর কি।
আমাকে করে যাবো, হাতে পায়ে ব্যথা।
তা আজকে আমাদের বাড়িতে তো দেখলেন এটা, আর কি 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 নিয়ে গেল জন্য
ওর জন্য এই যে ডাল আর শুক্তো, কাকি আবার ভাজাভুজি করেছে, বলছে ভাজা টাজা আনতে হবে, তরকারি নিয়ে যেতে পারি।
আচ্ছা বেশ, তাহলে আমাদের বাড়িতে দেখুন উচ্ছে ভাজি, আলু ভাজি, ডাল আর শুক্তো, এটাই আমাদের আজকে খাওয়া দাওয়া হবে।
করে না, আমি কি করে আসবো?
তা ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে আমি শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে।
Tata, bye.
Tata, bye.